আমরা গেটে আসি, গেটে এসে আধার কার্ড জমা দিই, আধার কার্ড জমা দিই, আমাদের নাম লেখে, বাবার নাম, জমি কোন জমিতে যাবা, এইভাবে লিখে আমাদের পাঠিয়ে দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ইন্ডিয়ায় যাব, দেখব বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যেতে কয় টাকা লাগে। দেখুন আমি কিন্তু এখন বাংলাদেশে আছি, এখন ইন্ডিয়ায় যাব। ইন্ডিয়ায় যেতে কিন্তু আমার এক টাকা খরচ হবে না। এই যে দেখেন আমি কিন্তু চলে আসছি। দেখেন এটা হচ্ছে যে বাংলাদেশের মাইন, এই সাইডে হচ্ছে ইন্ডিয়ান জমি আর এই সাইডে হচ্ছে যে বাংলাদেশের জমি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম ভাই, আমার বাসা খাসমহল।
খাসমহল, মানে এই গ্রামে, তাই তো?
জি, এই গ্রামে।
মানে এই সাইডে কি ইন্ডিয়া বাংলাদেশের জমি?
এটা বাংলাদেশের জমি আর এটা ইন্ডিয়ার জমি।
এই মানে এই চাষাবাদ গুলা কারা করে?
এটা ইন্ডিয়ার জমি, এই এটা ইন্ডিয়ার পেঁয়াজ, বুঝতে পারছেন?
মানে ইন্ডিয়ার লোকজন এসে এখানে চাষাবাদ করে, তাই তো?
জি জি জি, এই যে পানি দিয়ে গেল কেবল এই মাত্র ইন্ডিয়ার পেঁয়াজ।
আপনি মাঠে গিয়েছিলেন?
মাঠে আমি তামাকের ভুঁয়ে কাজে গেছিলাম।
আমাকে, তাই তো?
জি,
এই সাইডে তো বাংলাদেশের মানুষ কি যাওয়া অনুমতি আছে?
হ্যাঁ হ্যাঁ যাইতে পারে, ওই বিএসএফ আসলে আর যাওয়া হয় না খো, বুঝতে পারছেন? হচ্ছে ধরেন চুরাই করে যায় যে ঘাস মাস কাটি নিয়ে আসে ছাগল মুরগির জন্য, গরুর জন্য।
সেক্ষেত্রে কোনো অসুবিধার ভিতরে পড়েন কিনা, ভোগান্তি?
ওয়াসের ভিতরে পড়িনি কোনোদিন, তো পড়ি না, এই দীর্ঘ তেত্রিশ বছর বয়সে ধরেন পড়ি না কোনোদিন। তে এখন আল্লাহ ভরসা কি হবে।
দেখা যাক কি। ঠিক আছে। তো ভাইয়ের বাসা হচ্ছে যে আমাদের বাংলাদেশেই, এই খাসমহলে বাসা। এখানে আবাদি জমি আছে, তামাকের হয়ে কাজ করতে গিয়ে আর আমি এখন দেখেন ইন্ডিয়ার জমিতে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে ইন্ডিয়ান মাইল, এটা হচ্ছে। আর মাইলের এই সাইডে কিন্তু আমাদের বাংলাদেশ, আর এই সাইডে হচ্ছে ইন্ডিয়া। তো ইন্ডিয়া যে সমস্ত, আমরা এখন কিন্তু ইন্ডিয়ার ভিতরে দাঁড়িয়ে আছি।
আমরা এখন ইন্ডিয়ার ভিতরে দাঁড়িয়ে আছি।
আর আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি বাপ।
চাচা আপনি এই সাইডে কোথায় গিয়েছিলেন?
আমার বাংলাদেশে ওই ঘাস আনতে গেছিলাম আমি, ঘাস আনতে।
ঘাস আনতে? মানে সীমানা কদ্দূর, বাংলাদেশের সীমানা কদ্দূর?
সীমানা ও বলতে গেলে যে এক বিঘি ভের পর
এক বিঘে ভের পর। আর এই যে এই সাইডে কি হচ্ছে যে ইন্ডিয়া, এই টোটাল জমিটা ইন্ডিয়া, তাই তো?
ওই ওই সাইডে ইন্ডিয়া, ইন্ডিয়া গোটাল জমিটা ইন্ডিয়া,
আর হচ্ছে যে এই সাইডে হচ্ছে যে বাংলাদেশ।
বাংলাদেশ।
তো এইখানে আপনাদের যে বর্ডারের পাশে বসবাস করতে কোনো সমস্যা হয় কি না?
সমস্যা আমরা যদি করিতে সমস্যা হবে, আর যদি না করিতে সমস্যা হবে না।
হ্যাঁ, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাই তো?
ব্যক্তিগত ব্যাপার, তার যদি খ্যাত কাটি, তার যদি অন্যায় করি, আমরা যতই সুপি হই না কেন সমস্যা আছে, সে শুনবে নাকি?
তাহলে সমস্যা। তো তো ওরা কি ওই ওইখান থেকে এখানে মানে চাষাবাদ করতে আসে, তাই তো?
চাষাবাদ করতে আসে, তাদের সীমান্ত পিলার আছে, পিলার দেখতে আসে।
মানে এইসব জমিগুলো কি বাংলাদেশের মানুষ লিজ টিজ বা কন্টাক্টে চাষাবাদ করতে পারবে?
নিজ নিজ এর আগে দিছিল বেটা, এখন আর দেয় না, নিজেই করে।
এখন ওরা নিজেরা এইগুলা চাষবাস করে।